Khan যদি কারোর সাথে সংসার করার ইচ্ছে থাকে সেটা সরাসরি পরিষ্কারভাবে বলে দিক। Shakib Khan এর এই দুই নৌকোয় পা দিয়ে চলা আর ভালো লাগছে না। জান্নাত তুবা, এটা তো আমি জানি না রে কেমন সম্পর্ক, এটা তো তারাই ক্লিয়ার করুক স্টেটমেন্ট দিয়ে, আমি তো বলতে পারবো না। বিকাশ দাস welcome. এই যে আসছে হিন্দু মুসলিম, আচ্ছা আমি আমার এইসব অবৈধ বৈধ নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই। এটা আপনি তো একজন ভীষণ বিজ্ঞ মানুষ মিঠুন, আপনি এটা নিয়ে থাকুন, বুঝলেন? আমার অনেক কাজ আছে এটার বাইরেও, এই ইকুয়েশনের বাইরে আমার অনেক কাজ আছে, সো আমি চাই না এগুলো নিয়ে ব্যস্ত থাকতে। আপু কারণটা কি, আপনি কেন Shakib Khan এর কথা বলতে চান না? কোথায় বলতে চাইনি, যে বলছি তো বলছি, অনর্গল বলে যাচ্ছি Shakib Khan Shakib Khan Shakib Khan. কোথায় বলতে চাইলাম না, আর বলতে চাইলাম না, চাবো না কেন? আমি চাই তিনি ক্লিয়ার করে আসুক। আমি আবার সেই গর্বের সাথে, নিজের ভিতরে যদি তুমি বিশ্বাসের জায়গাটাকে স্ট্রেংথলি ফিল না করো তাহলে তুমি তাকে প্রেজেন্ট করতে পারবে না। আমি মেকি কিছু করতে পারবো না, ঠিক আছে? আমি সাত দিন আগের যে ভিডিওটাতে যে আমি যে বিশ্বাস নিয়ে, যে কনফিডেন্ট নিয়ে তাকে নিয়ে কথা বলেছি, কনফিডেন্সটা আমার মধ্যে নেই এখন। তিনি তাকে ক্লিয়ার করুক, তিনি সম্মানের সাথে তার লাইফটাকে যদি সামনে আনে আনুক, ক্লিয়ার করে আনুক, ওই কনফিডেন্স নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? আর ওই সাকিবিয়ান ট্যাগ নিয়ে না, আমি এই ট্যাগটাকে ভীষণ ঘৃণা করি এখন। এই ট্যাগটা ভীষণ উগ্র মানুষের ট্যাগ, ঠিক আছে? এই ট্যাগটাকে কিছু মানুষ কুলসিত করে ফেলেছে, কিছু এই ট্যাগটাকে এরা কিছু উগ্র, কিছু মানে কি বলবো, মানসিক, মানে একদম উগ্র মানসিকতার মানুষ এই সাকিবিয়ান ট্যাগটাকে ঘৃণিত করে ফেলেছে। এই ট্যাগটাকে আমি ঘৃণা করি এখন, ঠিক আছে? আমার কাছে আমি আজকে আপনাদের ক্লিয়ার করে বলছি যে আমি Shakib Khan এর, Shakib Khan নিজেকে ক্লিয়ারেন্স করা, মানে ক্লিয়ার একটা সুন্দর জায়গায় আনার পর, সম্মানের সাথে আনার পর আমি ভিডিও করবো, আমি তাকে নিয়ে কথা বলবো, আমি মানুষটাকে প্রেজেন্ট করবো আগের মতো করে কনফিডেন্টলি, কিন্তু সাকিবিয়ান ট্যাগ নিয়ে না, একজন সাকিব ভক্ত হিসেবে আমি করবো, তার শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি করবো। এই ট্যাগটাকে আমি এখন ঘৃণা করি। ট্যাগটা ওই দু হাজার পাঁচ সালে যারা শুরু করেছে ওদেরই ট্যাগ, এই ট্যাগটা ওরা যাকে দেবে তাদের ট্যাগ, that's it. এই ট্যাগ আমার চাই না, বাস যাও যাও যাও, এই ট্যাগ নিয়ে তোমরা যাও ভাই। নুরুল ইসলাম লাবলু ভাই কেমন আছেন? কেমন আছে বাসার সবাই, পিচ্চিরা? আপু কেমন আছো? অনেকদিন পর, thank you so much. Orin লিখেছে তুমি তার ফ্যান দু হাজার তেইশ থেকে, আর আমি দু হাজার নয় সাল থেকে, সেই ছোটবেলা থেকে তার ফ্যান, কিন্তু মেজাজটাই গরম হয় বড়। Okay Orin, thank you so much. Sohag লিখেছে আপনার মত, আপনার তো ভালো ফ্যামিলি বিলং করেন, কেন আর কথা বলতেছেন না আপু? খুব কাণ্ড। বললাম তো একটু আগে সোহাগ, এবার আমি মারবো একটা এক কথা বারবার। হাই বিউটিফুল আপি, তুমি Shakib Khan কে বলো ইনসাল্ট করে ফেসবুকে পোস্ট দিতে। আমি কেন বলবো ইনসাল্ট করবো? একই তো ঘটনা হলো, আমি ইনসাল্ট কেন করতে বলবো তাকে? সে নিজেকে ক্লিয়ার করুক, নিজের সম্মানটা বজায় রাখুক, আমি এটাই চাই লিজা, আর কিছু না। অবিশ্রান্ত মন লিখেছে থাক আপু কষ্ট পায়েন না, আশা করি সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপু আমি মান্নার ভক্ত ছোটবেলা থেকে, এখনো ভুলতে পারি না মান্না স্যারকে। আচ্ছা আপু আপনি ঠিক কথা বলেছেন, thank you Mosammat Sumi আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম তৌসিন সাথী আপু। আচ্ছা আহ কেমন আছেন আপনি? আমি ভালো আছি সাথী আপু। Shakib Khan, ওকে, সব কমেন্ট দেখো সবাই। আমি কারোর ভক্ত না, Shakib Khan এর Shakib Khan এর আপনার ভক্ত, আপনি বদলায় যায় না। আচ্ছা, সাকিবকে ভালোবাসি আমি, চাই না আপনার উপর রাগ হোক। আচ্ছা দেখো কাণ্ড। তো তুমি Shakib Khan এর ভক্ত তো ভক্ত গুড, আমিও Shakib Khan এর ভক্ত গুড। আমার যখন মনে হবে যে তিনি নিজেকে সম্মানের সাথে প্রেজেন্ট করছেন, আমি আবার কনফিডেন্টলি সামনে আসবো, ঠিক আছে? পথ তো বন্ধ হয়ে যায়নি, আমাকে বন্ধ করার এখতিয়ারও কারণ নেই, আমার কাছে আমার এখতিয়ার আছে। সো আমি এবং বাপ্পা তখনই আবার সামনে আসবো, নো প্রবলেম। এটা আমার জন্য কষ্টের যে তার তাকে নিয়ে আমি ভিডিও করছি না, আপডেট দিচ্ছি না, এটা আমার জন্য কষ্টের। So Rasel, hope for the best. আপু আপনাকে অনেক ভালো লাগে সত্য কথা বলার জন্য, thank you জান্নাত আপু। Shakib Khan কে বলো বলো সরাসরি লাইভে এসে সব ক্লিয়ার করতে। আরিয়ান, তিনি লাইভে এসে ক্লিয়ার করবে, তার একটা পোস্টই যথেষ্ট, একটা পোস্ট দিক তাতেও যথেষ্ট। Juthi Badal, thank you so much. Ayub লিখেছে দিল্লি থেকে, আপু কেমন আছো অনেকদিন পর, thank you so much Ayub ভাই। রাকিব কি অবস্থা? জামশেদকে অনেক মিস করছি। আরে যারা আজে বাজে কথা বলতেছে ওইসব সলারা সবসময় Shakib Khan এর দোষ খুঁজে বেড়ায়। হুম, জাহাঙ্গীর আলম, সবটা আজে বাজে না, সবাই দোষ খোঁজার জন্য বলছে না। হ্যাঁ, যারা ইনিশিয়ালি বলছে একটা বয়কট বয়কট তুলছে, এটা ইচ্ছাকৃত তুলছে, ডেফিনেটলি আমি ভিডিওতেই বলেছি যে আমি এটার সাথে একদমই একমত নই এবং এটা ভীষণ খারাপ লাগছে আমার শুনতে। সো এগুলো না, তিনি আমাদের দেশের একটা সম্মানিত মানুষ, তিনি তার সম্মানটাকে বজায় রাখুক, ঠিক আছে? এমন কিছু না করুক যাতে আঙুল তার দিকে ওঠে, এটা তো সবারই উচিত। আহমেদ রিয়াদ আছে, যারা তারা আসলে সাকিবিয়ান না, তারা আসলে কদুবিয়ান। আচ্ছা, বয়কটের সাথে আমি একদমই দ্বিমত পোষণ করছি, এটা কখনোই হতে পারে না। আচ্ছা, Saida Saida Manjur, thank you so much আপু। অন্তরা কি অবস্থা দেখো তো, এরা এই দু একজন এসে এগুলো শুরু করেছে। সরস্বতী সাহা আপু welcome. এটা কি লিখেছে? খুনসুটি ভ্লগস। আচ্ছা, খুনসুটি ভ্লগস এর একজন আপু লিখেছে সাকিবকে বলেন শত সাহস নিয়ে লাইভে এসে সব সত্যি বলতে। লাইভে এসে বলুক, পোস্ট দিয়ে বলুক, তার একটা পোস্টই যথেষ্ট, বাট ক্লিয়ার করুক আপু, এটা হচ্ছে আমরা চাই ব্যাস। Shakib Khan নিজেই অতীতে বলেছে তার চরিত্র নিয়ে নানা কথা বলেছে, কোনো রুচিতে সে সরাসরি করে পিক তোলে, রুচির দুর্ভিক্ষ। হুম, আরিয়ান ফয়সাল welcome. Tajib Talukdar, Shahrukh Khan তার বউয়ের সামনে অন্য মেয়েকে কিস করে, এই যে দেখেন, হ্যাঁ করে, কিন্তু সেটা নিয়ে কি সাধারণ দর্শক এসে গালি দেয়? কারণ সে ওভাবেই তার ব্যক্তি জীবনটাকে আড়াল রাখে, তার সমস্ত কিছুকে আড়াল রাখে। এটাই একটা মেগাস্টার বা একটা স্টারের ধর্ম। এই যে উত্তম কুমার, তার কি গার্লফ্রেন্ড ছিল না? বউ বাদেও তো গার্লফ্রেন্ড ছিল, অনেক কিছুই ছিল, কতগুলো ছিল, কিন্তু উত্তম কুমার তার সেই সম্মানের জায়গাটা সবসময় বিলং করে, কারণ তার পারিপার্শ্বিকতা সে মেনটেন করেছে। এখন ওই যে এই কথাটা না, কোনো মানে যৌক্তিক কোনো দায়িত্ববান ভক্ত কখনো বলতে পারে না যে আমি তার ব্যক্তি জীবন নিয়ে কেয়ার করি না, আমি তার কাজ নিয়ে শুধু কেয়ার করি। Shakib Khan একজন দায়িত্বশীল মেগাস্টার হিসেবে তার ব্যক্তি জীবনের বাইরের কেউ না। এই কথাগুলো বলে Shakib Khan কে অপমান করবেন না, কেউ না, কোনো কন্টেন্ট ক্রিয়েটারেরও করা উচিত না। যদি তাই হতো তাহলে কোনো স্টার, সুপারস্টার, মেগাস্টাররা ব্যক্তি জীবনকে এতটা গুছিয়ে রাখতো না, ওই হেলা হাসকারি করে এরকম করে রাখতো। এটা যে কত বড় প্রভাব ফেলে ক্যারিয়ারে, এ কারণেই কিন্তু সবাই তার ব্যক্তি জীবনকে গুছিয়ে রাখে। তো Shakib Khan কি এটার খুব ব্যতিক্রম? Shakib Khan কি মানে একজন এলিয়েন নাকি একজন মানুষ এবং সে একজন বড় স্টার? আখি আফরোজ কমেন্ট করেছে, উনি স্টার জন্যই ওনার এমন ভাবে চলা উচিত যাতে তাকে সব সবাই অন্যরকম অন্য কারণ করে ভালোভাবে চলে। সে পাবলিক ফিগার, সে যদি ফাতরামি করে পাবলিকের ধুলাই খেতে হবে, তার কারণ পাবলিকে তার তারে Shakib Khan বানাইছে। হ্যাঁ আখি আফরোজ, কথাগুলো তো একদমই যৌক্তিক, সম্মানের সাথে রাখ চলা উচিত, গণমানুষের অভিনেতা, গণমানুষের ভালোবাসায় থাকা উচিত। মাসুদ রানা welcome, আর সাইদা মনজুর welcome. উচিত আড়ালে রাখা, এমন করে সামনে না আনা। Tawsin Sathi yes. Ahmed Zeeshan welcome. Rasel বকা দিছেন আমাকে, মারবো তোমাকে এবার, বকা তো খালি পরের বিষয়। আহমেদ জিশান welcome. Debjit যত ছোট সেলিব্রিটি বলতে কি Shakib Khan এর থেকে ছোট বললেন তাদের? নো নো, তারা তাদের জায়গায় বেস্ট, প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় best. It's not like a versus challenging একটা ভার্সেস আমি করছি, নো। দেবের ভক্তদের কাছে দেব সেরা, জিতের ভক্তদের কাছে জিৎ সেরা। এখন দেব আর জিতের ডাবের যদি করে ফেলেন আপনারা, হ্যাঁ তাহলে কি হলো, এটা খুবই বাজে হলো। দুজনের জায়গায় দুজন সেরা, Shakib Khan তার জায়গায় বেস্ট। তো এইগুলোকে মিশাল করে ফেলে একটা প্রতিযোগিতায় আনা হচ্ছে অসুস্থ প্রতিযোগিতা, আর কিছুই না, ঠিক আছে? সো তারা তাদের জায়গায়, তারা তাদের ব্যক্তিগত লাইফটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছে দায়িত্বশীল জায়গা থেকে, কারণ তারা মনে করে না, তার ভক্তরাও মনে করে না যে দেবজিৎ ব্যক্তি জীবনের বাইরের কেউ। সো আমি মনে করি দায়িত্বশীল ভক্ত হিসেবে Shakib Khan এর ভক্তদের, সাকিবিয়ানদেরও এটা বোঝা উচিত। Shakib Khan রাহাত লিখেছে, Shakib Khan যদি কারোর সাথে সংসার করার ইচ্ছে থাকে সেটা সরাসরি পরিষ্কারভাবে বলে দিক, Shakib Khan এর এই দুই নৌকোয় পা দিয়ে চলা আর ভালো লাগছে না। Thank you Rahat, মানুষের মতো একটা কমেন্ট, সুন্দর কমেন্ট তুমি সবসময় করছো। এই চিন্তাধারাটা আসলে আমাদের আমাদের নিজের পারিবারিক শিক্ষা, এই চিন্তাধারাটা। Thank you so much, clear করুক। এই যে সাথী আক্তার, আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, একদম ঠিক বলেছেন, তিনি এরকম স্টেটমেন্ট দিয়েছেন তো, তারপরেই আবার দেখেন তার আচার আচরণ, আবার ওনাকে নিয়ে মিস ইয়েকে নিয়ে যে স্টেটমেন্ট গুলো দিয়েছে, আবার তারপর তার আচার আচরণ। তো এই যে আসলে দুটো মানে সাংঘাতিক সাংঘর্ষিক ব্যাপার তিনি ঘটান, এগুলোকে বন্ধ করুক। একটা সলিড স্টেটমেন্ট দিক, আমি ওর সাথে আছি বা আমি দুজনের সাথে আছি বা আমি দুজনের কারোর সাথে নেই, আমি তৃতীয় জন কারোর সাথে আছি, যা খুশি হোক স্টেটমেন্ট দিক। ওকে আপু, কিছু আবাল এইসব বুঝতে পারে না, বুঝবেও না মেহরাব।
দেখো না আমাকে নিয়ে কি সব বলছে, বাট ওরা না হাস্যকর ভাবে জানে, মানে বুঝতেই পারে না। ওরা যতবার আমাকে নিয়ে এরকম বলেছে ততবার সত্য সামনে এসছে, ততবার ফারজানা তার সম্মান নিয়েই সামনেই ছিল, আর এবারেও থাকবে। কারণ আমি তার তাদের এইসব মানে উগ্র মানসিকতার কথাবার্তাকে থোড়াই কেয়ার করি। Thank you. কত বলছি রে বাবা রে বাবা, এগুলো নিয়ে কথাই তো শেষ হচ্ছে না। তাসনিম আক্তার মিম লিখেছে Shakib Khan কিছু ক্লিয়ার করে না, এই জিনিসগুলো ভালো লাগে না, ওনার কথার কাজে মিল নেই। হ্যাঁ, ক্লিয়ার করা উচিত। সাজি ভাইজান চলে এসছে, thank you. কেমন আছেন কলিজা? আপনি কিন্তু এই ভাইজান, আপনি কিন্তু বেশি লেট করবেন না, আপনার কাজ আছে, আপনি চলে যাবেন, ঠিক আছে? কামাল ভাই, আপনার কি কিছু বলার আছে আমাকে? কামাল হোসেন ভাই আপনি বলেন, আপনার যদি কিছু বলার থাকে আমাকে কমেন্ট করেন। আয়ুব ভাই কোথায়? ইয়াকুব ভাই, সরি ইয়াকুব ভাইয়ের জানি না কি বলার আছে আমাকে, ইয়াকুব ভাই কমেন্ট করেন। আচ্ছা, এটা কি লিখেছে? রসুল লিখেছে, একদম ঠিক বলেছেন, Shakib Khan নিজের কারণে নিজে একদম ফালতু হয়ে যাচ্ছে, একবার যদি সবটা ক্লিয়ার করে দেয় এত কিসের ক্ষতি হয়ে যাবে সেটাই জানি না। ওইটাই রসুল ভাই, এই যে করছে না এটাই নিজের নিজের ক্ষতিটা করছে, করে ফেলুক ক্লিয়ার। তানজিনা আক্তার welcome. Asma লিখেছে বাংলাদেশে আশি পার্সেন্ট মানুষ Shakib Khan এর নোংরা চরিত্রের কারণে অপছন্দ করে, এটাই সত্য। ওকে, বিপ্লব জয়েন করেছে, বাট উনি, রিমা দাস লিখেছে বাট উনি স্বীকার করেন না কেন, বাচ্চা দেন দের মেনে নেয় বউদেরকে না, এটাই রাগ দিদি। হুম, ক্লিয়ার করা উচিত। সজীব লিখেছে আপনার কথা বলি, আমি কাতার থেকে ভাইজান বলছি, আপু আমার কিডনিতে পাথর ধরা পড়েছে, ওষুধ খাচ্ছি, এক মাস পর আবার দেখতে হবে স্ক্যান করে। আহারে, অনেক অনেক দোয়া, সবাই দোয়া করবেন সজীব, মিস্টার সজীবের জন্য, আমার ভাইজান, ওর আল্লাহ পাক সুস্থতা দান করুক, এটাই চাই। রাসেল এরকম ভাবে লিখবেন না, এই এইসব শব্দটা আমার লাইভে উচ্চারণ করেন না প্লিজ। শোভা welcome. ওকে, তান কি লিখেছে? তাজিদ তালুকদার লিখেছে আপনি Shakib Khan এর ভিডিও বানান প্লিজ প্লিজ। তোমরা আমাকে একটু কিছুদিন একটু চুপ, আমাকে আমার মতো থাকতে দাও, উনি নিজেকে ক্লিয়ার একটা স্টেটমেন্টে আনুক প্লিজ। তোমরা তোমরা আমার এটা চাও, তোমরা এটা চাও, আমাকে যদি ভালোবাসো এটাই চাও, তোমরা ওনার ভালোর জন্য চাও। ঠিক বলেছেন, সত্য বলতে সমস্যা কি? Thank you Saiba আপু। নীল রঙের পাখি দেখছে আমাকে, পপি আক্তার দেখছে। গ্রুপের নেম কি? আচ্ছা গ্রুপের নেম কি? গ্রুপের name Farzana's life. Absolutely right আপু, thank you. Labib Hasan Ricky. আচ্ছা আমার যে গ্রুপটা, এই গ্রুপের দেখো কাণ্ড, রাগে অভিমানে নাম তো পাল্টিয়ে দিলাম, কিন্তু পোস্ট তো সব Shakib Khan এরই হচ্ছে, সব। আসলে দেখো আমি তো আসলে একজন ইয়ে মানুষ নই, আমার তো একটা নিজস্ব মানে বিধান বিধি এগুলো তো আছে, হ্যাঁ নীতি তো আছে, তো সেই নীতি থেকে নামটা পাল্টে দিয়েছি পাল্টে দিয়েছি রাগ অভিমান থেকে, বাট
আমরা বলতে পারবো না তাতে কি হয়েছে, অন্য মানুষ বলুক।
মানে Shakib Khan এর পোস্ট কিন্তু Shakib Khan এরই গ্রুপ, এটা তোমাদেরই গ্রুপ, এটা এতগুলো মানুষ তোমরা এই গ্রুপে আছো, সো এই গ্রুপ তো তোমাদেরই, এটা এটা তোমাদেরই গ্রুপ, ঠিক আছে? শুধু আমি কথা বলবো না এখন, এর মানে এই নয় তোমরা বলবে না। তোমরা Shakib Khan কে তোমরা কথা বলো, তোমরা প্রতিনিয়ত ভিডিও পোস্ট করো, এটা তোমাদের গ্রুপ, গ্রুপটাকে তোমরা সাজাও, তোমরা ঢেলে নাও, ঠিক আছে? যদি সুন্দর কোনো ইয়ে করতে চাও, দেখো একটা সুন্দর কাভার ফটো রেডি করো, আমাকে দাও, ঠিক আছে? তোমাদের গ্রুপ এটা, আমার গ্রুপ না, এটা তোমাদেরই গ্রুপ, তোমরা সাজাও। আচ্ছা, রাইট, thank you আপু। Sohag Bin Mahmud, thank you Sohag ভাই। Ishrat Jahan, right, thank you আপু। গুটি কয়েক আচ্ছা আমাদের একটাই কথা, ভিউয়ের জন্য ভিডিও করে। মেহরাব, ওদেরকে ওই আমার গ্রুপের ওই অংশটুকু দিয়ে দিও, ও দিলেও বুঝবে না মেহরাব, বাদ দাও, এরা দিলেও বুঝবে না, বুঝছো? এরা হচ্ছে সমস্ত যুক্তির বাইরের মানুষ, উগ্র উগ্র, এরা হচ্ছে, এদেরকে উগ্র বলে। তো এই উগ্রদেরকে তুমি হাজার বোঝাও এদের লাভ নেই মেহরাব। সো নিজের সম্মান নিজে নিয়ে থাকো, আমাকে নিয়ে কোথাও যুদ্ধ করতে যেও না, অসম্মানিত তোমরা নিজেরা নিজেদেরকে করো না, কারণ ওরা যেগুলো কথা বলছে আমার তো গায়েই লাগে না এগুলো। এগুলো উগ্র মানুষদের কথা, যে রাস্তাঘাটে চলতে গেলে দেখা যায় না এখানকার আমেরিকার কিছু মানে পাগল থাকে, উগ্র থাকে, এরা হচ্ছে ঠিক কোয়ালিটির, না আমেরিকার কোয়ালিটি না, বাংলাদেশের উগ্র কোয়ালিটির। তো যা খুশি বলুক। গ্রুপের নাম বলো, Farzana's life in New York. ভালোবাসা নেবেন আপু। Jim Ahmed, thank you so much ভাইয়া, আপনিও ভালোবাসা নেবেন আপু। আমি আপনার নিউ, আচ্ছা ইশরাত জাহান আপু, আমি নিউ আপনার পেজে, thank you Ishrat আপু, welcome. আমরা সুন্দর করে আমাদের মতো করে আমরা মানে ইয়ে করবো, সুন্দর করে আমি ভিডিও পোস্ট করব। আমার অনেক আপু এখন এসেছে, অনেক রকম ইনবক্স আসে জীবনমুখী কথাগুলো নিয়ে, আমি সেগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো।